২০২৫ সালের প্রথম ৬ মাসে দেশের প্রেক্ষাগৃহে প্রায় ২০টি দেশি সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে ব্যবসা সফল হয়েছে শুধু ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো। বছরের প্রথম দিকে যেসব ঢাকাই সিনেমা মুক্তি পেয়েছিল তার একটাও তেমন ব্যবসা সফল হয়নি কিংবা আলোচনায় আসতে পারেনি। এদিকে ঈদুল ফিতরে ৫টি সিনেমা মুক্তি পায়। এর মধ্যে আলোচনার শীর্ষে ছিল শাকিব খান অভিনীত 'বরবাদ' সিনেমা। এতে দেশের মেগাস্টারের সঙ্গে জুটি বেঁধেছিলেন কলকাতার ইধিকা পাল। সিনেমা সংশ্লিষ্টদের তথ্য মতে ৭৫ কোটি টাকা ব্যবসা করেছে সিনেমাটি। ঈদুল ফিতরে দ্বিতীয় আলোচিত সিনেমা দাগি। শিহাব শাহীন পরিচালিত এই সিনেমায় আফরান নিশো দারুণ প্রশংসিত হয়েছেন। তার বিপরীতে ছিলেন তমা মির্জা ও সুনেরাহ বিনতে কামাল। আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম ও রাশেদ মামুন অপুসহ অনেকেই। প্রযোজনা প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের তথ্য মতে সিনেমাটির গ্রস সেল হয়েছে ১০ কোটি টাকা। ঈদুল ফিতরের আলোচিত তৃতীয় সিনেমা এম রাহিম নির্মিত জঙ্গলি। সিনেমাটিতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, শবনম বুবলি, প্রার্থনা ফারদিন দিঘি, শহীদুজ্জামান সেলিম সহ অনেকে। চলচ্চিত্র সংশ্লিষ্টদের তথ্য মতে প্রায় ৫ কোটি টাকা ব্যবসা করেছে সিনেমাটি। ঈদুল ফিতরের পর ঈদুল আজহায় মুক্তি পায় ৬টি সিনেমা। এসব সিনেমার মধ্যে এখন পর্যন্ত শীর্ষে অবস্থান করছে শাকিব খান অভিনীত ও রায়হান রাফি নির্মিত সিনেমা তাণ্ডব। এই সিনেমায় আরও অভিনয় করেছেন জয়া আহসান, সাবিলা নূর, ফজলুর রহমান বাবু সহ অনেকে। সিনেমার সংশ্লিষ্টদের তথ্য মতে এখন পর্যন্ত শুধু মাল্টিপ্লেক্সের গ্রস সেল ১২ কোটি টাকা। ঈদুল আজহায় দ্বিতীয় অবস্থানে রয়েছে তানিম নূর নির্মিত সিনেমা উৎসব। এতে অভিনয় করেছেন জাহিদ হাসান, অপি করিম, সৌম্য জ্যোতি, সাদিয়া আয়মান সহ দুই প্রজন্মের অনেক অভিনয় শিল্পী। বর্তমানে উৎসব সিনেমাটি সবচেয়ে বেশি হাউসফুল শো যাচ্ছে মাল্টিপ্লেক্সে। সিনেমা সংশ্লিষ্টদের তথ্য মতে আয়ের রেকর্ড করেছে সিনেমাটি। ঈদুল আজহার আলোচিত তৃতীয় সিনেমা ইনসাফ। সঞ্জয় সমাদ্দার নির্মিত এই সিনেমায় অভিনয় করেছেন শরীফুল রাজ, তাসনিয়া ফারিন, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু ও মিশা সওদাগর। সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। সংশ্লিষ্টদের তথ্য মতে ৪ কোটি টাকা ব্যয়ে নির্মিত সিনেমাটি ১ কোটি টাকার টিকিট বিক্রি করেছে মাল্টিপ্লেক্সে। ব্যবসা সফল না হলেও আলোচিত হয়েছে সিনেমাটি।